ঘোড়াপীর মাজার।
হ্যাঁ,
আচ্ছা, ঘোড়াপীর মাজার সম্বন্ধে তোমরা কিছু জানো ছোট মানুষ?
আমি আমার আম্মুর কাছেই শুনছি, আমার আম্মু বলে দেখছে এখান দিয়ে ঘোরা যায় উপরে দিয়া, আকাশের ওখান দিয়ে বাইরের উপরে দিয়া যায়।
কোন মানে বাড়ির উপর দিয়ে ঘোড়া যায়?
হ্যাঁ,
অনেক পুরাতন এই সিন্দুকটা দেখলেও বোঝায় যে এটা অনেক বয়স।
এখানে নাকি ঘোড়া বের হয় অনেক গভীর রাত্রিরে।
জি জি জি।
হ্যাঁ, ঘোড়ার পায়ের শব্দ শোনা যায়। উনি নাকি ঘোড়ায় চড়ে এখানে ঘুরে বেড়াতেন।
সওয়াল করতেন
তাই বলে আগে বলে ঘোড়া বলে দুম দুম করে বেড়াচ্ছে বলে এইখানে আত্ম তাত্ম সাজাইয়ে সেই কয়টা ঘোড়া কি করে কয়।
এই এখানে রাতে আধারে। এটা ঘোড়া পীর, মানে প্রতিদিন রাত্রে ঘোড়া বাইরে হয়।
হ্যাঁ,
এখানে ঘোড়া বলে নাকি রাত্রে বাইর হয়, নিশি রাত্রে।
হ্যাঁ, নিশিরাত্রে, নিশিরাত
তো আসলে এখানে ঘোড়া বাইর হয় না কোথায় ঘোড়াটা বাইর হয়, আর একটু বলেন যদি আমাকে।
ঘোড়া ঘোড়াটা এখানে বাড়ায়, এখানে থেকে বাইরে আপনার প্রতি রাস্তা দিয়ে বান্ন বিঘা সম্পত্তি আছে এখানে ঘোড়াপীর বাবার নামে বাহান্ন বিঘা সম্পত্তি।
এখানেই বাহান্ন বিঘা জমি
এই সম্পত্তির উপরে অতখানি উপরে যাওয়া আসি করে, যাওয়া আসি করে।
এই ঘোড়া যাওয়া আসা করে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এমন একটি মাজারে আমি আসছি, শুনলে আপনার আতঙ্ক আতঙ্কিত হবেন। সেটা হচ্ছে যে এই আশেপাশে যে বাড়িগুলো রয়েছে এই মাজারের বাড়ির উপর দিয়ে নাকি বলে নাকি ঘোড়া বাইর হয়, ঘোড়া বলে নাকি উপর দিয়ে যায়, বাড়ির উপর দিয়ে। এবং প্রতিদিন নিশি রাত্রিরে বলে কি ঘোড়া বলে খটর মটর খটর মটর করে বলে এই আশেপাশে কিন্তু বলে নাকি হাঁটে। তো এমন একটি যেই মাজার, আর সেই মাজার হচ্ছে বগুড়া জেলার সেই সোনাতলা উপজেলার একদম বাজারের মধ্যেই সেই ঘোড়াপীর মাজার। আর এই মাজার থেকে প্রতিদিন রাত্রে বাইর হয় সেই ঘোড়া। থাকুন আমার সাথে, আমি আপনাদের এই ঘোড়াপীরের মাজার সম্বন্ধে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, আমি রয়েছি সেই সোনাতলা বাজারে। এ ছোট ভাই, এই জায়গার নাম কি?
ঘোড়াপীর।
ঘোড়াপীর মাজার।
হ্যাঁ,
আচ্ছা, ঘোড়াপীর মাজার সম্বন্ধে তোমরা কিছু জানো ছোট মানুষ?
আমি আমার আম্মুর কাছেই শুনছি, আমার আম্মু বলে দেখছে এখান দিয়ে ঘোরা যায় উপরে দিয়া, আকাশের ওখান দিয়ে বাইরের উপরে দিয়া যায়।
কোন মানে বাড়ির উপর দিয়ে ঘোড়া যায়?
হ্যাঁ,
ও, তোমাদের বাড়ি কোথায় এখানে?
আমাদের বাড়ি কুপাই বাড়ি।
মানে এখানে পাশেই।
হ্যাঁ
ওই পার
তাহলে বাড়ির উপর দিয়ে ঘোড়া বাইর হয় বা উড়ে যায়।
এখন যায় না বাবা,
এরে বাপ রে বাপ রে, সত্যই?
হ্যাঁ, এটা সত্যি।
তুমি তোমার মাকে কাছ থেকে শুনছো, তো মা দেখেছে?
হ্যাঁ হ্যাঁ,
বাপ রে বাপ, এই ছোট ভাই বলতেছে। তোমার নাম কি?
ফাহিম।
হাই, স্কুল থেকে এসেছো?
হ্যাঁ,
বোসারা মিথ্যাটা বলিস না।
নতুন বই পাইছো?
নতুন বই এখনো দেই নাই, পরে দেবে বলে।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু মাজারের ভিতর প্রবেশ করব। এই মাজার ও অনেক অলৌকিক মাজার, আর এই মাজার কিন্তু অনেক পুরাতন মাজার। আর এই মাজার মাজারে যে ঘুমিয়ে রয়েছে ইনি হচ্ছেন ঘোড়াপীর হিসেবে পরিচিত, কিন্তু ইনার নাম হচ্ছে ফতেউল্লাহ শাহ এর মাজার এই মাজারটি। কিন্তু যুগে যুগে কালে কালে আমরা শুনে আসছি যে ইসলাম প্রচার করার জন্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন অলিরা আসছিল বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য। ঠিক এরকমই একটি সেই মাজার, সেই মাজারে আমরা প্রবেশ করব। এই যে দেখুন একদম সোনাতলা একটা বাজারের মধ্যে, এই যে দেখুন বগুড়া, এই যে দেখুন এখানে লেখা হয়েছে, লেখা রয়েছে ঘোড়াপীর, হ্যাঁ, ফতেউল্লাহ শাহ মাজার শরীফ। এটা হচ্ছে অনেক পুরাতন, এই এই মাজারটি অনেক পুরাতন। এই সিন্দুকটা দেখলেও বোঝায় যে এটা অনেক বয়স। এই সিন্দুকের বয়স কিন্তু আমার মনে হয় যে অনেক দিন বয়স। আর এই আমরা এই যাচ্ছি, এই যে দেখুন, আসলে এই মাজার সম্বন্ধে খাদেম আছে কিনা আমরা অনেক অপেক্ষা করেছি এক দেড় ঘন্টা, কিন্তু আমরা কিন্তু কাউকে পাইনি। আহ এখানে একজন থাকেন, কিন্তু সে হয়তোবা আজকে হয়তোবা কোথাও যাওয়ার কারণে আমরা কিন্তু তাকে ইয়ে করতে পারছি না। আসলো তো এই যে এই মাজার, এই মাজার আসলে প্রতি বৃহস্পতিবার অনুষ্ঠান হয়।
অনুষ্ঠান হয় রাতে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম জুনিয়র মান্নান।
জুনিয়র তাই?
মান্নান, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সবকিছু নাম করা জুনিয়র মান্নান, সোনাতলার এই জুনিয়র মান্নান।
তাই জুনিয়র।
এটা আমি জন্ম থেকে আমার বাবা সেই আমল থেকে দেখছি।
তো যাই হোক, বড় বিষয় হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ার একজন আমাদের সহযোদ্ধা ভাই।
জি
তো যাই হোক, মান্নান ভাই, জুনিয়র মান্নান ভাই, এখন বলেন যে এই মাজার কতশো বছর আগেকার মাজার এটা?
জি, এটা হচ্ছে আমার দাদার আমলের থেকে দেখছি। আমার দাদারা যে থেকে বাঁচাইছিল, তারপর দাদার আমলে আমার মনে হয় সেই আমল থেকে আমাদের জন্মকাল থেকে আমি দেখেছি এই মাজার, এই মাজারটা।
জি জি, তাই এই মাজার। তো এই মাজারে কি ওরস হয়?
এ ওরস হয় প্রতি বছর বছরে ওরস হয়ে যায়, প্রতি বছর ওরস হয়, অনেক লোকজন হয়।
ওরস হয়, তাই অনেক লোকজন হয়।
আর বাট হিন্দুরা সকালবেলা করে আসে, খাবার টাবার দিয়ে যায়, ভোগ দিয়ে যায়। এদিকে হিন্দু মুসলমান সবাই আসে।
এই এখানে হিন্দুরাও আসে, তাই
এই দান বাক্স আছে, এই দান বাক্স সবাই আসে। প্রতি বছর বছর দুই লাখ চার লাখ টাকা তোলে এই দান বাক্স।
এখানে?
হ্যাঁ, বড় ধাপের এটা
বাপ রে বাপ,
ভাই, এটার নাম ঘোড়াপীর হলো কেন?
এটা ঘোড়াপীর, এটা হচ্ছে ঘোড়াপীর মাজার। এটা রাতের বেলা নিশি রাত্রে ঘোড়া এখানে দৌড়দৌড়ি করে।
এখনো?
বান্ন বিঘা সম্পত্তির উপরে এখনো এখনো হ্যাঁ, যার ভাগ্য কপাল সেই দেখতে পারে।
এখনো? হ্যাঁ, তাই দেখতে পাই।
হ্যাঁ, আর এখানে যে হিন্দু আসে, মুসলমান আসে, আপনি যে ভক্ত করে যাবেন এই ঘোড়াপীর বাবার কাছে আসবেন, আপনি দোয়া করে যাবেন, আপনি কি অসুখ না অসুখ সেটা অবশ্যই অবশ্যই সাকসেসফুল হবে, ইনশাল্লাহ হবে।
বাপ রে বাপ, হবেই।
খালি হাতে কেউ ফিরে যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার প্রিয় নবীর রওজায়, তোমরা যদি চাও গো মদিনায়, মদিনার পায়ার মায়াতি চোখে দেব সুয়ুর মা বলে খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখব নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার প্রিয় নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মায়া দেয় নূরের একটা খায়াম বায়াছে।
হ্যাঁ, সালামু আলাইকুম,
হ্যাঁ, বগল বরাবর।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে ঘোড়াপীর মাজারে আমরা অবস্থান করতেছি, এই ঘোড়াপীর আসলে সম্বন্ধে আপনি কি জানেন, কি শুনেছেন?
জি।
তিনি বলে নাকি আধ্যাত্মিক অধিকারী ছিলেন এবং এখনো বলে নাকি ওই আহ অদৃশ্যভাবে ঘুরে বেড়ায়।
আসলে কথা ঠিকই বলছেন, এটা আমাদের এখানে আমরা শুনছি এখানে নাকি ঘোড়া বের হয় অনেক গভীর রাত্রিরে।
জি জি জি,
হ্যাঁ, ঘোড়ার পায়ের শব্দ শোনা যায়, উনি নাকি ঘোড়ায় চড়ে এখানে ঘুরে বেড়াতেন।
সওয়াল করতেন,
হ্যাঁ, সেটা আমরা অনেকে মুখে মুখে অনেক অনেক প্রবীণ লোকের কাছ থেকে আমরা শুনছি।
শুনছেন
হ্যাঁ, অনেক গভীর রাত্রিরে এখানে ঘোরাঘুরি করে, এখনো সেটা অব্যাহত আছে এখনো।
এখনো চলমান সেটা।
এখানে?
জি। তো এখানে প্রতি বছরই ওরস হয়, অনেক ওরসে অনেক লোক হয় এবং খিচুড়ি পাক করা হয়, আমরা খাই, তবরক হয়, খুব সুস্বাদু হয় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে আমি একটা প্রশ্ন করব আপনার, যে এই ঘোড়া আপনি দেখেছেন কিনা?
আমি না, আমি দেখিনি, আমি শুনছি।
হ্যাঁ, শুনছেন? আচ্ছা, এই
জি, আমি শুনছি, আমাদের দাদারা যারা আসলে তারা গল্প গল্প শুনছি মুখে, হ্যাঁ, তারা বলছে যে ঘোড়ার শব্দ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তাই না? এখানে ঘোড়া কিন্তু বাইর হয়।
জি
আমি সেই রাস্তার থেকে শুনতেছি যে ঘটনাটা সত্য।
জি
দেখে একাধিক মানুষ যখন বলতেছে অবশ্যই সত্য।
জি।
আচ্ছা, এই ভাই তো দেখেনি, আপনি কি নিজের চোখে দেখেছেন ঘোড়া?
না, দেখিনি, শুনছি।
হ্যাঁ, এটা শুনছেন? আচ্ছা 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 মান্নান ভাই, আপনি কি দেখেছেন ঘোড়া?
ভাই না, আমি কখনো দেখিনি, খালি শুনছি খালি।
এটা শুনছেন? শুনছেন।
বাবা।
চাচা আপনি দেখছেন? শুনছেন? আচ্ছা আচ্ছা। যাই হোক, এটা অদৃশ্য শক্তি, যার ভাগ্য ভালো সেই দেখতে পাবে, কারণ এটা আধ্যাত্মিক বিষয়।
জি, যার ভাগ্য ভালো তার সে দেখে এবং শোনে। জি জি
আর এখানে বড় বিষয়তে যারা আল্লাহওয়ালা, হ্যাঁ, তারাই হয়তো বা এটা অনুভব করবে, কিন্তু আমাদের মতো কমিন আমরা হয়তো দেখতে পাবো না। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা।
জি।
ওকে, ধন্যবাদ। এই যে আমরা আসছি দেখার জন্য, বা জানি অনেক মানুষের মুখ থেকে শুনেছি যে ঘোড়াপীর মাজার, ঘোড়াপীর মাজার সোনাতলায়।
ঘোড়াপীর সাহেব
ফতুল্লা শাহ।
জি জি, এই সেই মাজার। আচ্ছা, এটা কতশো বছর আগের এই মাজার
এটা আমরা হওয়ার আগে থেকেও এটা এখানে জাগ্রত। পরে এখানে খালি ঝাউ জঙ্গল আসলো, অল্প একটা ছাপড়া আসলো, পরে আমরা এখানে সংস্কার করা আছে সবাই মিলে।
সংস্কার করেছেন? আচ্ছা আচ্ছা। তো এই যে আল্লাহর ওলির নামের আগে ঘোড়া পীর লেগে গেছে, এটা ঘোড়া ছিল?
ও ওনার একটা ঘোড়া ছিল, ঘোড়া তো ওই আসা যাওয়া করছে, উনি চলাফেরা করছে।
জি জি,
এটা আমরা শুনছি কিন্তু আমরা দেখিনি, আমরাও দেখিনি।
দেখেননি। কিন্তু এই যে ঘোড়া বলে রাত্রে বাইর হয় বা অনেকেই এই শব্দ
এটা অনেকে অনেকে পায় যে সাউন্ড হয় এখান থেকে বলে চলে যায়, মালেন্দ্রের ওইদিকে এদিকে যায়, সাউন্ড পায় পায়ের
পায়ের সাউন্ড পায়, মানে অদৃশ্য ভাবে যায়, অদৃশ্য শক্তি, মানে উনি আসলেও উনি গেলেও দেখা যাচ্ছে যে আপনারা আমরা দেখতে পাই না, কিন্তু ওই যে অনুভব করা যায় যে খটর মটর করতে করতে যায়।
অদৃশ্যভাবে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অনুভব করা যায় যে হ্যাঁ, যে মনে হয় যে ঘোরা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে ওই ওরস হয় কি? এখানে ওরস
হ্যাঁ, তেসরাই পৌষ বাৎসরিক ওরস হয়, পৌষ
তেসরাই পুরুষ, হ্যাঁ, বছর প্রতি বছর।
প্রতি বছর
তাই কিরকম লোক হয় এখানে?
বহু লোক হয়, দশ পনেরো বিশ হাজার।
এত লোক হয়, বাপরে বাপ।
হ্যাঁ
তাহলে আপনারা এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে পাশে মোড়ে বাড়ি।
আচ্ছা আচ্ছা। এখানে খাদেম নাই? খাদেম থাকে না?
খাতেন ঘোরা ফিরে গেছে মাজারে খাতেন থাকে তাতে তোমার নাই আসবে।
খাদেম খাদেম হ্যাঁ মাজার। তা আপনার বাড়ি এটাই?
হ্যাঁ,
তো এই এই মাজার এটা কতদিনের মাজার?
বহুত দিক দিয়ে মাজার বহুত।
বহুদিনের মাজার। তাই?
হ্যাঁ
বহুত মানে শত শত বছর আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যে সময় শাহজালাল ইসলাম প্রচার করবে আসছে সেই সময়কার।
মল অনেক দিন গেল ঘোরা ফিরে, এখন মনে করো এখন তো নাই বলে, আগে বলে ঘোড়া বলে দুম দুম করে বেড়াচ্ছে বলে এইখানে আত্ম তাত্ম সাজাইয়ে সেই কয়েকটা ঘোরা ফিরে করে।
এই এখানে রাতে আধারে এটা ঘোড়া পীর, মানে প্রতিদিন রাত্রে ঘোড়া বাইরে হয়, এখন বাইরে হয় না, আগে বাইরে হয়েছিল।
হ্যাঁ, তো এখন ভাইয়া না না আগে বলে
আচ্ছা, আপনি কি কখনো ঘোড়া দেখেছেন রাতে?
আমি দেখিনি, সে শুনি গপ্প।
শুনেছেন?
যখন বিয়ে হতো তখন তো ওই ওই বাড়ি বিয়ে হতো,
হ্যাঁ। ও, কিন্তু এখানে রাত করে ঘোড়া বাড়াতো।
ঘোড়া ধুম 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 করে বেড়াচ্ছে, ঘোড়াটা ধুম ধুম সেটা করছে বেড়াচ্ছে।
ওরে বাবা রে, ঘোড়া পীরের মাজার, এই জন্য ঘোড়া পীর মাজার।
হ্যাঁ, সেই তো ঘোড়া পিঠ বাজার আছে মাথা
হ্যাঁ, মাজার ঘোড়া পীর মাজার। আচ্ছা আচ্ছা।
হয়ে গেছে টাঙ্গাছে থানাতে লোক এসে মানা করে গেছে
হ্যাঁ, ও থানার থেকে লোক আসা ওরস করতে দেয়নি কেন?
না। বছর বছর হয়, পুষ মাসের তিন তারিখ করে হয়।
না, এবার নিষেধ ছিল, অনেক জায়গা থেকে নিষেধ ছিল, ওই যে একটু ঝামেলা হয়েছিল তার জন্যে। তো এখানে ওরস,
খড়ি কেনা সব চাউল টাউল টাকা পয়সা সব কিছু তোলা হয়ে গেছে।
ও
সেদিনই মনে করলে সাজাইছিল।
ও তাই।
হ্যাঁ,
তো ইয়ে আপনাকে একটা কথা বলি, এখানে প্রতি বৃহস্পতিবার করে বলে নাকি ওরস হয়,
পুরুষ না এমনিতে চেনা যে যারা ইয়ে করে না, ঝিগির করে ঝিগির করে ইয়ে না, তারাই এসে হ্যাঁ হ্যাঁ এটি সব আনতে পারে ওইটা আনতে পারে খায় যায় ইয়ে করে সব পোলা করে দেয়।
জিকির জিকির আল্লাহ আল্লাহ জিকির হয়। তাই।
ইয়ে
তো এই এখানে নিশিরাত্রে এই ঘোড়া বাইর হয়, আগে হতো
এখন হয় না, আগে অনেকদিন সালে হচ্ছে
ওই ওই ঘোড়া বাইর হয়, এই জন্যই এখানে ঘোড়া পীর মাজার।
ঘোড়া তো হয় না, মানে ধুম ধুম করে ঘোড়া ধুম করে বেড়াতে সেইটা দুম কানত করছে মানুষের।
ওরে বাপ রে বাপ, আগে
আগে, এখন নয়, আগে সেদিন লাগে এরা আসলে না, এগুলো এগুলো কিছু আসে না।
জঙ্গল ছিল।
হ্যাঁ, এটা একটা এটা ডবা ছিল, এটা ডবা ছিল, এটা ডবা ছিল, মাটি কেটে যা করছে।
দাও দাও,
তার হলে পাটের গাড়ি মানে হলে নৌকো মৌকো এটা গেছিল, পুজো ডুবেছিল, এটি হয় এগুলো পুজো ডুবেছিল, পানি অর্থাঙ্গ পানি।
তাই এখানে
হ্যাঁ, এগুলো গাছ গোছালি আসছিল।
গাছ গাছালি আসলো,
হ্যাঁ, আমের গাছ সবই আছিল, ধুয়ো হয়েছিল।
তাই।
এগুলা জ্বালা আমরা চেয়ারম্যান হ্যাঁ এখন হ্যাঁ দেখবে ইয়ে করে।
ও আচ্ছা, এই মাজারের যে দৃশ্যগুলো বা কি হতো এখানে, যে ঘোড়া বাইর হতো, এগুলোর সম্বন্ধে আমরা আমি জেনেছি, আমি নিজে জেনেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো ঘোড়াপীর মাজার আর এই সোনাতলা বাজার থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, আপনাদের সন্তানকে স্কুলে পাঠাবেন।